Hello friends, welcome to my channel. আজকে আমি কচুর লতি রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি কচুর লতি রান্না করা হয় তাহলে জিভে জল চলে আসবে, আর যারা লতি পছন্দ করেন তাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে জল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তিনশো গ্রাম কচুর লতি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব লেবুর রস। সামান্য একটু লেবুর রস দিয়ে যদি লতিগুলিকে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে চুলকাবে না, তবে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না, চার পাঁচ ফোঁটা ব্যবহার করলেই হবে। বেশি পরিমাণে যদি লেবুর রস দিয়ে দেওয়া হয় তাহলে রান্না করে নেওয়ার পর তরকারিটা টকভাব হয়ে যায়, তখন কিন্তু আবার ভালো লাগে না। এখন এইগুলিকে চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। বেশি সময় নিয়ে যদি সিদ্ধ করে নেওয়া হয় তাহলে রান্না করে নেওয়ার সময় ভর্তা ভর্তা হয়ে যাবে। তো চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে জল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। এরপর তরকারিটা রান্না করে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেব পঞ্চাশ গ্রাম নোনা ইলিশ বা ইলিশ শুটকি, যে যাই বলুন না কেন। তো এইগুলিকে টুকরো করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে লতির পরিমাণটা বেশি নিলে শুটকির পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া একটা পেঁয়াজ। এই রান্নার মধ্যে পেঁয়াজ আর ঝালের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। পেঁয়াজগুলিকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করতে পারেন। তারপর দিয়ে দেব রসুন পেঁয়াজ বাটা। এইখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, দশ বারো কোয়া রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই রান্নার মধ্যে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ পেস্ট ব্যবহার করলে গ্রেভিটা ঘন হবে, ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট কম আঁচে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে জল জড়িয়ে নেওয়া লতি। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নিলে লতিগুলি মশলার সঙ্গে কষানো হবে, ভালো লাগবে।
তো দশ থেকে বারো মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া শুটকি, দিয়ে দেব জল। জলের পরিমাণটা কম দিতে হবে, গ্রেভিটা যাতে ঘন থাকে এমনভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, লতিগুলিও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে ইলিশ শুটকি বা নোনা ইলিশ দিয়ে লতির তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।